আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখেন ওনাদের কত কালেকশন, আলহামদুলিল্লাহ, এবং অনেক নিউ শিপমেন্ট চলে এসেছে।
অনেক নিউ শিপমেন্ট আসছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন সব ব্যাগ আর ব্যাগ এখনো কিন্তু খোলাই হয়নি, এত ব্যাগ কালেকশন, পাইকারি দোকান কিন্তু।
ফার্স্টেই একটা দেখাই গুচি ব্র্যান্ডের, এটা কিন্তু আজকেও আলহামদুলিল্লাহ দোকানে অনেকগুলো বিক্রি করছি। এটা লেদার বেচ করা থাকে, এটা কিন্তু আমার মানে ফেভারিট একটা ব্যাগ, আর আপুরাও এটা অনেক পছন্দ করে।
আচ্ছা
2 in 1, যেহেতু প্রাইসটাও কম, আমারটার সাথে কারো কম্পেয়ার করার মতন না। এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন, লং স্টিপও দেওয়া আছে। এটা কিন্তু আপনি বাজারে যেটা পাবেন ওইটার সাথে আমারটা মিলবেও না আলহামদুলিল্লাহ। আর এই ব্যাগগুলো আমি সবচেয়ে বেশি বিক্রি করতেছি, আপনারা দুয়াই। এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, লেদার বেচ করা থাকবে, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, 5 ইয়ার্স ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
4টা বাটন দেওয়া, হ্যাঁ 2 in 1 বেশি চলে।
2 in 1 তাই না?
তারপর ব্ল্যাকটা দেখালাম, কপি বেচ করা। এই যে দেখেন এখানে এটা দুভাবে ইউজ করতে পারবেন, নিচেও নিতে পারবেন, উপরে গুচি, এখানে লোগো করা থাকবে, ভিতরে সবগুলোর সাথেই 2 in 1 colour, মানে ইউলি শেড করা।
আচ্ছা ঠিক আছে, ওকে, মাস্টার্ড কালার,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হলো ব্রাউন করা, এটা কিন্তু দুভাবে নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন।
এটা দেখেন ব্রাউন কালার,
প্রাইস থাকবে 1000 টাকা শুধু। এটা হলো গ্রামারের অরিজিনাল প্রোডাক্ট, এটা স্নেক করা থাকবে, প্রাইস থাকবে 1300 টাকা।
গ্লামারের একটি ব্যাগ,
অনেক কমফোর্টেবল একটা ব্যাগ।
ঠিক আছে,
এগুলা কিন্তু দেখবেন বাজারে এখন বর্তমান বাজারে 1800 2000 টাকার উপরে, আমার এখানেই পাবেন মাত্র 1300 টাকা। এখানে গ্রামার লেখা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, 1300 টাকা।
ব্র্যান্ডিং করা আছে,
দেখা দেই এগুলা কিন্তু অবুজ বালক, মানে মাইকেল কোর্সের অরিজিনাল একটা প্রোডাক্ট, এমকের।
এমকের।
5 বছর ইউজ করবেন, পরে টেম্পার চাইলে নিয়ে আইছেন। এই যে দেখেন এগুলা কিছু হবে না, চেঞ্জ হবে না, এই জন্য তো গ্যারান্টি দেওয়া যে এইসব ব্যাগ কিছু হবে না।
5 বছর পরে নিয়ে আসবেন টেম্পার গেলে, <laughs> কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই ব্যাগগুলা 100-150 পিস আছে, কালার হবে দুইটা। এই যে দেখেন অনেক সুন্দর জায়গা, ভিতরেও কিন্তু এখানে চেম্বার করা।
ভিতরে ব্র্যান্ডিং করা আছে,
এই যে দেখেন এখানেও লেখা আছে, প্রাইস থাকবে 800 টাকা।
অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, দাম হচ্ছে 800 টাকা,
বাহিরের প্রোডাক্ট প্রাইস থাকবে 800 টাকা, মাত্র 800। এই যে আরেকটা হলো ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 800 টাকা।
ব্ল্যাক কালার, ঠিক আছে।
খাই আপুর ভিডিও তো এখন কিসবিলা খালি ফেভারিট, দুবাইয়ের প্রোডাক্ট। এই যে মেড ইন লেখা আছে দুবাই, একদম ব্র্যান্ড করা থাকবে।
আচ্ছা, মেড ইন দুবাই।
3500 টাকা ছিল, এগুলা খুদাই করে লেখা থাকবে অরিজিনাল কিসবিলার।
আচ্ছা, অরিজিনাল ক্রিস বিল্লা,
এখানে বাটন করা থাকবে, ব্যাক সাইডের চেম্বার, এবং ভিতরে একটা ওয়ালেট পাবেন বিগ সাইজের, এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন।
এই যে দেখেন ক্রিস বিল্লার সাথে ওয়ালেট পাচ্ছেন।
3500 টাকা ছিল, এখন আজকের ভিডিও যারা দেখবেন শুধু তারাই পাবেন 1800 টাকা, শুধু তাদের জন্যই 1800 টাকা।
ওকে, 1800 টাকা, ঠিক আছে।
এটা মেড ইন দুবাই লেখা আছে কিসবিলার।
আচ্ছা, এটাও ক্রিস বিল্লার দুবাই।
এগুলো আসলে হাতে পাইলে বুঝতে পারবেন যে কি দামে কিনেছেন।
কি সোবার ব্যাগ দেখেন, ও মাই গড, একটু বিগ সাইজের ব্যাগটা, এটা ইনারটা একটু দেখবো
3500 টাকা ছিল, এখনো 3500 টাকা। এখানে ব্র্যান্ডিং করা থাকবে। এটার ভিতরে ওয়ালেট পাবেন, মানে ফ্রন্ট সাইডটা না ব্যাক সাইডটা, তো ওটা আমি দেখা দিচ্ছি।
একেবারে। এই দেখেন একেবারে হচ্ছে কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি, লং বেল্ট আছে,
এই যে সেম আপনি লং বেল পাবেন, এবং এটার ভিতরে কিন্তু ওয়ালেট পাবেন বড় সাইজে। এটা আলাদাভাবে কিনলে 600 টাকা, আপনি দুইটা একসাথে পাচ্ছেন মাত্র 600 টাকা।
600 টাকা লাগবে,
তাহলে ব্যাগের দাম হচ্ছে 1200 টাকা, 1800 টাকা, তাহলে হচ্ছে 1200 টাকা।
1800 টাকা। ওকে, 1800 টাকায় পাচ্ছে।
চাইেন না যে সিঙ্গেল নেবেন, সিঙ্গেলের কোনো অপশন নাই, মাত্র 1800 টাকা দুইটা একসাথে।
সিঙ্গেল আবার দেয়া হবে না। ঠিক আছে,
কিন্তু কিসবিলার এগুলা কিন্তু শুধু পূজার জন্য অনেক আপুরা ইয়া করতেছে যে কিসবিলার দেখাইতে, এগুলা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এটা ব্যাক সাইডে আপনার চেম্বার করা থাকবে, কিসবিলা ব্র্যান্ডের প্রাইস থাকবে 1800 টাকা, বিগ সাইজের। এই যে দেখেন একটা ওয়ালেট পাবেন, একদম সিমিলার বড় ওয়ালেট পাবেন, লং স্ট্রিপ পাবেন।
ঠিক আছে।
আমি দেখাই দিই যেহেতু অরিজিনাল প্রোডাক্ট এগুলা।
জি, অরিজিনাল প্রোডাক্ট।
আপনারা কিসবিলা ব্যাগ আপনার বললেন না, কমেন্ট করেন অনেকে, দেখি আসলে যে দাম বাড়াই দিছি, আসলে বাড়াই নাই বোন। এই কিসবিলার ব্যাগ 3500 টাকার ব্যাগ, আমার এখানেই পাবেন মাত্র 1800 টাকা, একটা কালার।
একটা ব্র্যান্ডের তো সব প্রোডাক্ট সেম প্রাইসে হয় না, ঠিক আছে, ওঠানামা করে,
হ্যাঁ, মাত্র 1800 টাকা কিসবিলা ব্যাগ। এখন আপুরা যদি বলেন তারপরেও যে দাম বাড়াই দিছি, এটা কিন্তু ভুল কথা, তাহলে ভাইয়ার সাথে কিন্তু আপনারা ইয়া করলেন।
ভুল কথা।
এটা একজনই পাবেন।
এটা হচ্ছে ব্যাক করে একটা চমৎকার একটা ব্যাগ।
এগুলা কিন্তু হ্যাঁ, বেকুর এই ব্যাগটা অনেক পেজে আমি দেখছি 4000 পর্যন্ত বিক্রি করতেছে, আমার এখানেই পাবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট, এটা একজনই পাবেন, বড় একটা চেম্বার, এটা 1700 টাকা, 1700 টাকা একজনই পাবেন, শুধু খালি আজকের জন্য।
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
বেকুর অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট দেখা দেই, এটা 6টা বা 5টা কালার হবে, অরিজিনাল, এখানে ব্র্যান্ড করা থাকবে।
আচ্ছা, ব্যাক করে একটা অরিজিনাল দুবাই প্রোডাক্ট।
আর এটা ম্যাপটা কিন্তু অনেক ভালো, সেম ব্যাগ আপনি অনেক পেজে দেখবেন, পরে বললেন যে ভাইয়া দামটা বাড়াইছে কিনা। আর এখানে চেম্বার দেওয়া থাকবে এবং ভিতরেও কিন্তু অনেক বিগ সাইজের চেম্বার করা থাকবে, সাথে লং বেল্ট তো থাকবেই।
আচ্ছা,
এই যে এটার সাথে লং বেল্ট আছে, এই যে এরকম একটা লং বেল্ট।
এই দেখেন,
এ টাইপের যদি বাংলাদেশি ব্যাগও হয় দেখবেন তারপরেও 1400 টাকা দিবে।
ঠিক আছে।
আমার এখানে বাহিরের একটা প্রোডাক্ট, আপুর ভিডিও যারা দেখবেন শুধু তাদের জন্য 1400 টাকা।
আপনি কত দিচ্ছেন? 1400 টাকা। ওকে, দুইটা একসাথে ধরেন।
একটা কালার, এই যে এটা কিন্তু কালার আছে আরো অনেকগুলো। এই যে দেখেন, এই যে এটা হলো হোয়াইট কালারের উপরে 1400 টাকা, মানে পাঁচটা কালার, পাঁচটা কালারই আলহামদুলিল্লাহ সুন্দর।
ওকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে, হোয়াইটটা বেশি সুন্দর, তাই না? চলেন দেখি কি কি কালার আছে।
একটা কালারই সুন্দর, আস্তে আস্তে দেখাইতেছি যেন আপুরা নিয়ে নিতে পারেন দ্রুত, পূজার জন্য বেস্ট একটা অপশন।
ব্লু কালার,
পাঁচটা ব্যাগ পাঁচটা কালারই নিয়ে নিয়েন, 5 দিন 5 পূজায় যাবেন, ষষ্ঠী অষ্টমী সব পূজাতে ইউজ করতে পারবেন, বা রাফ ইউজের জন্য অনেক বেটার হবে।
পাঁচটা কালার, পাঁচ পূজায় কি সপ্তমী অষ্টমী।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা যতটুকু পারছি বলছি।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক নিয়ে তো কোনো ডাউট থাকে না, এখানে একদম বারকোড স্ক্যানার করলে বুঝতে পারবেন যেটা অরিজিনাল প্রোডাক্ট কিনা।
আর ব্ল্যাকে তো সবার ক্রাশ।
আবার 1400 টাকা, শুধু মাথা নষ্ট অফার। ব্ল্যাক কালারটাও অনেকগুলো অর্ডারও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন স্পেস ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে, ওয়াশেবল হবে, প্রাইস থাকবে 1400 টাকা।
ওকে, ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে। 1400 টাকা হবে প্রাইস, পিঙ্কের মধ্যে, ঠিক আছে।
এই যে পিঙ্ক বেজের উপর একটা কালার, অনেকে বললেন না যে এটা নিচকে নয়, নিচেও আসলে থাকার কারণ হলো কাগজ বই নাই, এই যে পেপারেই ঢুকায় নাই এখন পর্যন্ত।
ভিতরে কোনো পেপার ঢোকানো হয়নি এখনো, নিউ, একদম নিউ, ঠিক আছে।
এদিক দিয়ে আসো সাদত, 500 টাকা বেকু ব্র্যান্ডের।
প্রাইস থাকছে 1400 টাকা।
এটা হলো ক্লাসিকের একটা অরিজিনাল প্রোডাক্ট,
আচ্ছা, ক্লাসিকের একটা অরিজিনাল প্রোডাক্ট,
একদম ব্র্যান্ড করা থাকবে। এগুলা 4-5 বছর ইউজ করবেন। এটা লেদার বেজ করা আছে।
দেখতে কিন্তু খুব প্রিটি ব্যাগটা, দেখেন।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড এরকম থাকবে, এখানে ভিতরে একটা পাউচ আছে আলাদাভাবে, ওটা ইউজ করতে পারবেন। লং বেল তো থাকবেই, এই যে similar long belt.
ঠিক আছে, Long belt আছে, ঠিক আছে।
প্রাইস শুধু আজকের জন্য 5 পিস পাবেন 5 জনে 1000 টাকা করে, 1000 টাকা 5 পিস 5 জন পাবেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে।
আচ্ছা, 5 পিস আছে, 1000 করে পেয়ে যাবেন। ঠিক আছে।
কালার যারা একটু ভালো কিছু চাচ্ছেন, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর।
সেম ডিজাইনে না নাকি? আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট, আলাদা। ওকে
এটা দেখেন এভাবে ইউজ করতে পারবেন চাইলে।
ওকে।
আরেকটা লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা লং বেল্ট আছে।
দুই সাইডে দুইটা ম্যাগনেট করা, এখানে একটা চেম্বার করা, এখানে একটা চেম্বার করা, এবং ব্র্যান্ডের নাম পর্যন্ত এখানে মেনশন করা আছে।
ঠিক আছে, মেনশন করা আছে। ওকে, প্রাইস থাকছে 900 টাকা।
প্রাইস থাকবে 900 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা।
এটাও মডেলটা এই যে দেখ, এটা হলো ফ্রন্ট সাইডে আপনার একটা জুল করা থাকবে অফ হোয়াইট কালার।
এটা একটু বড় সাইজ দেখেন, হোয়াইটের মধ্যেই সামনে একটা এরকম ঝুল থাকছে, ঠিক আছে।
এখানে হলো আপনার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। আরেকটা ভিতরে লং বেল্ট আছে।
ওকে, ভিতরে আরেকটা লং বেল্ট আছে। আচ্ছা, টোটাল তিনটা না?
হ্যাঁ, এটা শুধু 900 টাকা, অনলি 900।
প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
এটা হলো গ্রামারের একটা কালার, একটা কালার একজনই পাবেন 1200 টাকা।
গ্ল্যামারের। ওকে,
এখানে ম্যাগনেট করা, দুই সাইডে দুইটা চেম্বার করা থাকবে, মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
গ্রামারের ব্যাগটা 1200, একদম নতুন ব্যাগ।
গ্ল্যামারের ব্যাগ, ঠিক আছে।
এগুলা কোনো হলো দুইটা বা তিনটা কালার, দুইটা কালার। হ্যাঁ, এই ব্যাগগুলা কিন্তু 1650 টাকা ছিল,
মি অ্যান্ড you. আচ্ছা, 1650 ছিল।
মাত্র 1000 টাকা আজকের জন্য। এখানে ম্যাগনেট করা, ব্যাক সাইডটা সলিড থাকবে, দুই সাইডে দুইটা চেম্বার থাকবে এবং লং বেল্ট পাবেন।
আচ্ছা, আজকের জন্য 1000 টাকা।
বাইরের প্রোডাক্ট তো এগুলো লং বেল্ট এভাবেই থাকে।
প্রত্যেকটা এইভাবে থাকে দেখেন।
এবং ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ, এখানেও ব্র্যান্ডের নাম লেখা আছে।
মি অ্যান্ড you, প্রাইস থাকছে 1000 টাকা।
হ্যাঁ, ব্র্যান্ডের 1000 টাকা। অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এই যে গ্যাস টাইপের কালার, দুইটা কালারই সুন্দর, ওয়াটারপ্রুফ হবে।
দেখেন,
কিস বিলার, এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
ক্রিস বিলার।
এটা এক পিসেই পাবেন, এখানে বিগ সাইজের ভিতরে এখানে চেম্বার করা থাকবে।
ওকে,
আজকের জন্য, শুধু আজকের জন্য কেউ মিস করবে না, এক পিসই আছে 1400 টাকা।
1400 টাকা আজকের জন্য,
বড় সাইজের, একটু বড় সাইজের 1400 টাকা।
ঠিক আছে।
প্রিয় সেরা অফার, দুইটা ব্যাগ 10 জন পাবেন, সেরা অফার।
দুটি ব্যাগ 10 জন পাবেন, ঠিক আছে।
লেদার বেজ করা আছে, এটা লেদার স্যাম্পল দেওয়া আছে, দুই সাইডে দুইটা ম্যাগনেট করা, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা, আবার ব্যাক সাইডে একটা চেম্বার করা থাকবে, এই যে চেন দিয়ে চেম্বার করা।
ওকে, ঠিক আছে। ওকে,
এখানে চারটা বাটন, অরিজিনাল প্রোডাক্ট, এবং ভিতরে স্পেসটুকু দেখা দেই, যে দেখেন দুইটা করে বেল পাবেন, এই যে একটা চিকন বেল।
এই দেখেন, একটা মোটা বেল, একটা চিকন বেল,
প্রাইস থাকবে শুধু আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
না নিলেও মিস, নিলেও মিস।
কালার আছে, দুটি কালার আছে।
কালার আছে দুইটা কালার, দেখছেন দুইটা কালার মাত্র 1000 করে, অনেক সুন্দর।
এটা ব্রাউনটাও সুন্দর, 1000 টাকা অনলি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক ধামাকা অফার যেহেতু দিতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার খ্রিস্টান এন্ড অলংকার, ব্যাক সাইডে আপনার চেম্বার থাকবে।
খ্রিস্টান অলংকার, ব্যাক সাইডে চেম্বার আছে।
হ্যাঁ, এই যে দেখেন চেম্বার করা, এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত লেখা আছে এবং এখানেও ইয়া দেওয়া থাকবে। দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপার করা থাকবে, ডাস্টি ব্যাগ থাকবে।
আচ্ছা, ম্যাগনেট জিপার করা আছে।
প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা।
1000 টাকা এখন বাংলা ব্যাগও নাই বোন। আপুদের জন্য পিঙ্ক কালার,
খুব সুন্দর একটা কালার, এই দেখেন পেস্ট কালার, black colour,
এটা হলো পেস্ট কালার, এটা হলো আপনার ব্ল্যাক কালার, যে আর নিয়ে ডাউট থাকে না। আরেকটা কালার আছে মিষ্টি, একদম নিউ, কালারগুলাও নতুন, ব্যাগও নতুন। বেকু অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা দিই, এই যে দেখেন বেকু দেখা দিই, আমি দেখা দিই, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে বেকু অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট, এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
ব্যাক কর আরেকটি ডিজাইন দেখ।
আর বেকু এগুলা কিসবিলা ব্র্যান্ডের এই সেম ব্র্যান্ড, এখানে চেম্বার করা থাকবে। এই যে দেখেন তিন সাইডে তিনটা চেম্বার ম্যাগনেট, আর প্রত্যেকটার সাথে লং স্ট্রিপ পাবেন।
আচ্ছা, তিনটা।
দেখেন ব্র্যান্ডের লং বেল্টগুলো কত সুন্দর হয়। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। মিডল সাইজের কিন্তু অনেক স্পেস।
প্রাইস হচ্ছে 1400 টাকা।
এগুলা 5 বছর ইউজ করবেন, পরে বললেন যে ভাইয়া মন মতন ইউজ করলাম, 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
জি ঠিক আছে,
মাত্র 1400 টাকা। কালারগুলো দেখা দিই, এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ব্যাগই সুন্দর। আলহামদুলিল্লাহ। মেরুন বেজ করা থাকবে, দেখেন মেরুনটা কত সুন্দর, মানে একদম টোটালি কালারগুলা সুন্দর, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। বিস্কিট কালার, এই যে আপু আজকে অসুস্থ, এই জন্য একটু কম কথা বলতেছে, সমস্যা নাই।
ওকে
এই যে মাত্র বিস্কিট কালার, এটা 1400 টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
বাংলার বুকে কেউই নাই যে এই ব্যাগ আপনাকে 1400 টাকা বেকুর একটা অরিজিনাল প্রোডাক্ট দিবে।
কালারটা কিন্তু সুন্দর, ব্রাউনের মধ্যে, মাশাআল্লাহ।
প্রাইস থাকবে 1400
1400 টাকা ছিল প্রায়।
টাকা। শ্যানেলে এই যে এটা প্রাইস পড়বে 1000 টাকা,
শ্যানেলের ব্যাগ দেখাই, প্রিটি একটা ছোট সাইজের ব্যাগ,
1000 টাকা। ভিতরে এটা দেখাই দিই অপশন, এই যে দেখেন এটা কিন্তু আপনার এটা লাগাবেন আর কিছু না, যেহেতু স্টাইলিশ অনেক, এটা ক্রস করেও নিতে পারবেন।
অনেক স্পেস, দেখেছেন,
এই যে ক্রস বডির জন্য অনেক ভালো একটা ব্যাগ, প্রাইস থাকবে 1000 টাকা, 6-7 জন পাবেন মাত্র।
ক্রস করে নিতে পারছেন। ঠিক আছে। আচ্ছা, প্রাইস থাকছে 1000, 6 থেকে 7 জন আপু পেয়ে যাবেন।
এটা white colour,
এটার আরেকটি black colour, ঠিক আছে,
black colour, same bag, শুধু কালারটা এক্সচেঞ্জ, মাত্র 1000 টাকা।
ঠিক আছে।
কি ব্যাগ নিয়ে আসলাম, আসলে ব্যাগ দেখাইতে দেখাইতে শেষ হইব না সারাদিন, আলহামদুলিল্লাহ। 1200 টাকা, একদম
3200 ছিল ব্যাগটার দাম।
সেম ডাস্টি ব্যাগ সেম থাকবে, শুধু আজকের জন্য। আজকের জন্য একটা কালার দেখার মতন লেদার বেজ করা আছে এখানে, দেখেন গেজি টাইপ করা, তৈরি করা, দেখেন কত সুন্দর।
মানে কোন লেদার দিয়ে এটা তৈরি হয়েছে সেটার ছবিও দেয়া আছে।
5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, এগুলা টেম্পার বা কোনো কিছু যাবে না।
এগুলো তো আপনার হচ্ছে প্যাটার্নের উপরে এভাবে ডিজাইন করা, গ্লেজি ডিজাইন করা,
হ্যাঁ, প্যাটার্নের উপর গেজি করা, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এবং এটা আজকের জন্য প্রাইস দিব, শুধু যারা নিবেন জিতবেন। দুই সাইডে দুইটা চেম্বার, এই যে লং স্ট্রিপটা কত সুন্দর দেখছেন, লং বেল্টটা দেখা দেন আপুদের।
লং স্টেপ আছে। জি,
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা।
কালার হবে একটা,
কালার হচ্ছে একটা, ওকে,
না নিলে মিস করবেন, কেউই মিস করবেন না। মাত্র 1500 টাকা, 5 ইয়ার্স ইউজ করবেন, সাথে ব্র্যান্ড করা থাকবে।
1500 টাকা, ঠিক আছে,
দেখাই, এটাও কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, 5 বছর ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না, এক্সচেঞ্জ হবে না, ব্র্যান্ডের নাম লেখা আছে।
ওকে,
এবং এটা হলো চাচের, অনেক আজকে দোকানে এসে ভাইয়া বলতেছে ভাঙবে কিনা, আসলে ভাঙবে না, এগুলো নিয়ে নিছে পরে।
চাচের, ঠিক আছে। ভাঙবে কিনা কিছুই হবে না ইনশাল্লাহ।
দুই সাইডে দুইটা ম্যাগনেট আর লেদার দেওয়া আছে স্যাম্পল, এখানে ম্যাগনেট করা। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মানে মিডিলের মধ্যে অনেক স্পেস। হ্যাঁ, 1000 টাকা। এটা দেখেন ক্রিস্টান অ্যান্ড অলংকার একটি ব্যাগ।
আজকে শেষ পর্যায়ে ক্রিস্টান অ্যান্ড অলঙ্কার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এখানে ম্যাগনেট করা, এখানে ব্যাক সাইডে একটা চেম্বার করা। এই যে দেখেন ক্রিস্টান অলঙ্কার, এখানে ব্র্যান্ডের নাম লেখা, এখানেও কিন্তু ক্রিস্টান অলঙ্কার লেখা আছে।
জিপারেও কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
প্রাইস হবে 1200 টাকা।
এখানে কিন্তু স্টোনগুলো একদম লক করা থাকবে।
সুন্দর একটা ফ্রেমের মধ্যে বসানো,
এই যে সবগুলার সাথে লং স্ট্রিপ পাবেন এবং ডাস্টি ব্যাগ সহ পাবেন, সব পাবেন।
ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব পেয়ে যাবেন।
প্রাইস থাকবে 1200 টাকা। শুধু একদম বাংলা ব্যাগের থেকেও দাম কম। এগুলা কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা। দুইটা কালার, ঠিক আছে,
ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন, আরো কালার আছে দেখেন। লাস্ট ওয়ান হলো, এটা হলো পার্পেল কালার, ব্যাক সাইডে চেম্বার থাকবে কিন্তু সফটের ভিতরে, একদম হার্ড লেদার না।
পার্পেল কালার, ঠিক আছে,
এটা হলো পেস্ট কালার, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা।
পেস্ট কালার, ঠিক আছে, 1200 টাকা। আশা করছি ভালো লেগেছে।
আর যারা আসবেন স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসেন, আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন।
আর ছবি নিয়ে আসতে হবে, তাই না?
আর ছবি নিয়ে আসেন তাহলে আপুরা কষ্ট কম হবে, আমারও কষ্ট কম হবে।
স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে।